কাঁটাতারের সীমান্ত কি শুধুই জমির ওপর, নাকি আমাদের মনেও অদৃশ্য এক কাঁটাতার তৈরি হয়ে গিয়েছে? kolkata র চায়ের আড্ডা হোক কিংবা ঢাকার রাজনৈতিক মিছিল, আমরা একে অপরকে কতটা সন্দেহের চোখে দেখি। সীমান্ত উত্তেজনা, নদীর জল ভাগাভাগি নিয়ে টানাপোড়েন, ক্রিকেট মাঠের লড়াই, সব মিলিয়ে মনে হয় দুই বাংলার সম্পর্ক প্রতিদিন একটু একটু করে দূরে সরে যাচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যে মানুষগুলো দেশে থেকে একে অপরের সঙ্গে তর্কে জড়িয়ে যাচ্ছেন, তারা যখন প্রবাসে যান তখন একে অপরের সবচেয়ে কাছের মানুষ হয়ে ওঠেন। আমেরিকা, ইউরোপ কিংবা দুবাই, যেখানেই হোক, ভারতীয় বা বাংলাদেশি বাঙালি তখন হয়ে ওঠেন একই পরিবারের সদস্য। আজকের গল্প সেই উত্তর খোঁজার, সীমান্তের কাঁটাতার পেরিয়ে প্রবাসে কিভাবে এক সুতোয় বাঁধা থাকে দুই বাংলা। প্রিয় দর্শক, আমি মূলত প্রবাসে থাকা ভারতীয় কিংবা বাংলাদেশি বাঙালিদের নিয়ে কন্টেন্ট প্ল্যান করি। তাই প্রবাসী বাঙালিদের সুখ দুঃখ, জীবনগাথা, সাফল্য এ সংক্রান্ত কন্টেন্ট পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ থাকবে, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নিজেদের মাঝে শেয়ার করবেন। চলুন তাহলে আজকে গল্পে গল্পে শোনা যাক দুই বাংলা কিভাবে প্রবাসে এক সুতোয় বাঁধা পড়ে। প্রথমে আসবো অভিন্ন পরিচয়, মানে আমরা সবাই বাঙালি। প্রবাসে গিয়ে আমরা ভারতীয় বাঙালিরা সবচেয়ে আগে বুঝতে পারি ওপারের মানুষদের সঙ্গে আমাদের আসল পরিচয় আলাদা নয়। আমেরিকান কিংবা ইউরোপিয়ানদের চোখে ঢাকার বাঙালি আর kolkata র বাঙালি ভিন্ন নয়, বরং তাদের কাছে আমরা সবাই শুধু বাঙালি। আর তাই দেখা যায় বৈশাখী মেলায় বাংলাদেশের মানুষ গান ধরেছেন এসো হে বৈশাখে, আবার এপারের বাঙালি গাইছেন নজরুলের গান। একুশে ফেব্রুয়ারি কিংবা দুর্গাপুজো, এসব উৎসব প্রবাসে গিয়ে আর ভারত বাংলাদেশের আলাদা থাকে না, বরং হয়ে ওঠে বাংলার উৎসব। রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই সাহিত্য দুই বাংলাকে একই সূত্রে বেঁধে রেখেছে। আসবো সংগ্রামে একাত্মতা, অর্থাৎ আমরা একে অপরের ভরসা। নতুন দেশে গিয়ে সবার লড়াই এক, অস্তিত্ব টিকিয়ে রাখার। চাকরি খুঁজতে হবে, ব্যবসা করতে হবে, সন্তানদের পড়াশোনা চালাতে হবে, এই লড়াই একা সম্ভব নয়। তাই ভারতীয় বাঙালি আর বাংলাদেশি বাঙালি হয়ে ওঠেন একে অপরের ভরসা। যেমন একজন বাংলাদেশি রেস্তোরাঁ মালিক ভারতীয় শেফ নিয়োগ করেন, আবার একজন ভারতীয় IT পেশাজীবী বাংলাদেশি সহকর্মীর সঙ্গে প্রজেক্ট ভাগ করে নেন। ঘর ভাড়া, নথিপত্র, কাগজপত্রের ঝুঁকি সামলাতে গিয়ে যখন বিপদ আসে তখন এপার ওপারের বাঙালি একে অপরের পাশে দাঁড়ান, কারণ সবাই বুঝে গেছেন সমস্যা এক, তাই সমাধানও একসাথে। বলবো রাজনীতি আর মানবিকতার প্রসঙ্গে। ভারত বা বাংলাদেশের রাজনীতি মানেই বিভেদ। টিভি ডিবেটে আমরা একে অপরকে দোষারোপ করি। কেউ বলে থাকেন ভারত জল আটকে রেখেছে, কেউ বলে বাংলাদেশ বিশ্বাসযোগ্য নয়। কিন্তু প্রবাসে এসে এই চাপ আর থাকে না। এখানে আলোচনার বিষয় হয়ে ওঠে খাবার, সিনেমা, ক্রিকেট আর স্মৃতি। ভারতীয় বন্ধু বাংলাদেশের জয়ে খুশি হন, আবার বাংলাদেশি বন্ধু ভারতীয় সিনেমা দেখে উচ্ছ্বসিত হন। এখানে মানবিক সম্পর্ক রাজনীতিকে হার মানায়, কারণ সম্পর্ক গড়ে ওঠে এখানে হৃদয়ের ওপর। রাজনৈতিক মতাদর্শ এখানে মোটেও প্রাধান্য পায় না। রয়েছে প্রজন্মের পালা বদল। প্রথম প্রজন্মের প্রবাসীরা অনেক সময় নিজেদের দেশ নিয়ে তর্ক করেন। কেউ বলেন ভারত সবসময় আধিপত্য করে, আবার কেউ বলেন bangladesh আমাদের ক্ষতি করেছে। কিন্তু আমেরিকান বা লন্ডনে জন্ম নেওয়া নতুন প্রজন্ম এসব বিতর্কে আগ্রহী নন। তাদের কাছে আসল পরিচয় হলো বাংলা ভাষা। এই তরুণ প্রজন্ম ভারত বাংলাদেশকে আলাদা চোখে দেখে না। তাদের চোখে ক্রিকেট মানে আমাদের খেলা, উৎসব মানেই আমাদের উৎসব। তাদের চোখে রাজনৈতিক সীমানা অর্থহীন। একমাত্র সত্য হলো সাংস্কৃতিক বন্ধন। তাই প্রাসঙ্গিকভাবে উঠে আসবে সংস্কৃতির সুতো। একই গান, একই স্বাদ। প্রবাসের জীবনের সবচেয়ে বড় টান হলো নস্টালজিয়া। এক প্লেট ইলিশ ভাজা যেমন বাংলাদেশের প্রবাসীদের মনে আবেগ জাগায়, তেমনি ভারতীয় বাঙালির শিকড়ের টানও মনে করিয়ে দেয়। এখানে রবীন্দ্রসঙ্গীত যেমন ওপারের মানুষের কাছে গর্ব, তেমনি এপার বাংলার মানুষের কাছে আত্মপরিচয়। তাই বইমেলা, বৈশাখী উৎসব, দুর্গাপুজো সব আয়োজন ভারতীয় আর বাংলাদেশি একসঙ্গেই করেন। এমনকি প্রবাসে জন্ম নেওয়া সন্তানদের বাংলা শেখানোর জন্য দুই পক্ষ মিলে স্কুল চালাচ্ছেন। খাবার, গান, সাহিত্য, উৎসব সব মিলেই প্রমাণ করে আমরা একই সংস্কৃতির সন্তান। এই গল্পের উপসংহার টানবো শুধু একথাগুলো বলেই যে শেষ পর্যন্ত আমরা দেখতে পাই রাজনীতি দেওয়াল তোলে, কিন্তু মানুষ সেতু বানায়। যার যার দেশে থেকে আমরা অনেক সময় সন্দেহ করি একে অপরকে, কিন্তু প্রবাসে গিয়ে ভারতীয় বাঙালি আর বাংলাদেশি বাঙালি হয়ে ওঠেন একই পরিবারের মানুষ। কারণ টিকে থাকার সংগ্রাম, বাংলা ভাষার প্রতি ভালোবাসা আর সংস্কৃতির টান সব মিলেই তাদের বাঁধে এক সুতোয়। তাই এটাই প্রমাণ করে সীমান্ত মানুষকে ভাগ করতে পারে, কিন্তু মানবিকতা আর সংস্কৃতি মানুষকে এক করে। প্রিয় দর্শক, আপনারা কে কোন দেশ থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই মন্তব্যের কলামে লিখে জানাবেন। আর প্রবাসে থাকা ভারতীয় কিংবা বাংলাদেশি বাঙালি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনাদের অভিজ্ঞতার কথা আমার অফিসিয়াল মেইলে লিখে জানাতে পারেন এবং দিতে পারেন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও। আমি নিজে আপনাদের সঙ্গে যোগাযোগ করব। তাহলে আজ এ পর্যন্তই। আবারও প্রবাসের কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।